নাম বলবেন আপনার?
আমার নাম ডায়না, আমি চরমন্তাজ থেকে, চরমন্তাজের একটা সাধারণ ফ্যামিলির মেয়ে। আমার বাবা আর আমি, আমার মা মারা গেছে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। আমি গলাচিপা ডিগ্রি কলেজের সেকেন্ড বর্ষ পরীক্ষা দিছি, বিএসএস নিয়ে থার্ড ইয়ার রেজাল্ট বারো হইলে ধরতে পারবো। ছোটোখাটো একটা ব্যবসা করি, আমি আনম্যারেজ, বিবাহ এখনো বসি নাই। মা মারা গেছে, মায়ের শোক এখনো পাষাণ দিতে পারি নাই। পূর্বক্ষেত্রে মুখের সাধারণ একটু তর্ক বিতর্কের কারণে ক্ষোভ রয়ে গেছে। আমি যদি পরিশ্রম না করি, আমার বাবার কেউ নাই, আমার মা মারা গেছে, আমার একটা ভাই নেই, আমার একটা হাজবেন্ড নাই। সকাল 7টায় উঠি, রাত্রে 12টায় দোকানটা বন্ধ করি, দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করি, নিজে পায়ে নিজে খাটি। আর প্রতিবাদ করার মতো কেউ নাই। রেজাউল মাদ্দারের ছেলে আমার দুই ঘরের মাঝে। আমার মায় ফেব্রুয়ারি মাসে মারা গেছে, 7 দিন আগে। নজরুল মুন্সির কাছে 100 মানুষ ছিল, তাদের কাছে বই হাজার হাজার মানুষ ছিল। আমার মা, আমার বোন, আমার খালা, এরা লইয়া আমার বুকরা পরে আমার নিয়ে গেছে। তারপর আমার মা বলে, আমার মেয়েরা ইভটিজিং করছে দুইবারে মাছ দিয়া, পার্টি আওয়ামী লীগ অফিসের ফাঁক দিয়ে আমাদের গেট নাই, ওইটা দিয়ে আমরা চলাফেরা করি। তারপর আমার নজরুল মুন্সি বলছে, নজরুল মুন্সি কি করলো, জাকির মাদ্দারে তার ভাই না তার কাছে বলছে যে তুমি বিচারটা করো, সে কোনো বিচার করে নাই। আমার মা মারা যাওয়া এই বিচার দিচ্ছে, তার 4-5 দিন পরে আমার মা মারা গেছে, কোনো সুষ্ঠু আমি বিচার পাই নাই, কোনো কিছু বিচার। রেজাউল মাদ্দার বোন নিত্য আমার অত্যাচার দেয়, আমি আত্মহত্যা ছাড়া আমার কোনো উপায় নাই। আমি সাধারণ জনগণের কাছে বলতে চাই, আমি বাঁচতে চাই, এছাড়া কিছু না। আমি যদি মারা যাই, আপনারা আমার বাবার সবাই দেখে রাখবেন। আমি দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করি, আমি গাধার মতন খাটি। পরিশ্রম করা পাপ না, হাজার হাজার মেয়েরা কর্ম করে, হাজার হাজার মেয়েরা। আমি খুব শান্তি চাই, এছাড়া আর কিছুই চাই না। তারপর কোনো বিচার পাই নাই। আমার বাবা আর আমি দুপুরে গেলাম, আমার বাবার পাশাপাশি কোনো সুপারি, আমার কাপড়ের দোকানের সাথে একটু সুপারির আনিয়ে দিয়েছে, সামনে বসে জানলার কোথায় বেচবে, সুপারির বস্তা আসছে সামনে।
বলেন।
রেজাউল মদ্দারের ঘরের ভাড়াটিয়া 5-7টা তার দোকান আছে, আমার বাবার একটা আছে, এটি আলহামদুলিল্লাহ। আমি তার 10টা দোকান আছে, আমি তার দোকানে যদি ভাড়া সব ভাড়া দিয়ে দেয়, সেই দোকান আমার সামনে চা দোকান, আমি তো অবশ্যই চা কিনতে এই দোকানে যাবো, 5 টাকার চা, তো আমি অন্য দোকানে যাবো না। তারা আমার মুরব্বী, আমি 5 টাকার চার জন্য আমি তার হুকুম দিতে পারি না যে আপনারা আমার 5 টাকার চা আমার দোকানে দিয়ে যান। আমার ভিতরে মোটামুটি শিক্ষার আলো আছে। আমি চা যদি আনতে যাই, রেজাউল মদ্দারের বউ, রেজাউল মদ্দারের ছেলে আমার গেডি ধাক্কা দিয়ে নামায়, কেউ প্রতিবাদ করে না। তারা ওই জায়গায় রাজনীতির বড় ক্ষমতা। আমার বাবা সাধারণ, আমার বাবার কথা আপনারা খোঁজ লইয়ে দেখেন, রহিম কা খুব সাধারণ, নিরীহ খুব মানুষ, সে কোনোদিন কারোর সাথে মার করছে কিনা জানি না। আমি একটু লেখাপড়ার ক্ষেত্রে একটু মোটামুটি এতটুকু চলা লাগে, নালে জীবনটা ধ্বংস হয়ে যাবে এতটুকু না থাকলো। কারণ জীবনে কর্ম করে খাই, চুরি করে খাই না, চুট্টামি করে আমি খাই না, আমি পরিশ্রম করে খাই। তারপর ওই দোকানদার ভাড়াটিয়া বলে যে ডায়না অত ভাইরাল দেয় না। তারপর বাবা প্রতিবাদ ধরছে, কেমন আমার মেয়ের তুমি ভাইরাল বলো, রেজাউল মদ্দারের বউ পাশে। আমি লজ্জা পাই তো ওইগুলো বলে, আমি তো একটা মানুষ, খারাপ হলো তুমি একটা মানুষ। তারপর আইসে সে, তারও কাপড়ের একটা দোকান আছে ওই লোকের, তার দোকানে ভাড়াটিয়া, তো পাশে আবার আমার একটা দোকান রয়েছে, সে কি হোটেলও করছে কাপড়। আমি কি, আপনি আমার দোকানে জুতো কেন কিনতে আসছেন? সে বলে এমনি কিনতে আসছি, তুই তো ভাইরাল, অমুক সমুক, রহিম কেয়ার মেয়ে, এই কথা। সে কিন্তু কথা বাড়ায়। তারপর আমি কি করলাম, আমি কি আপনি আমার এই জায়গা দিয়ে যান, আপনার দোকানে আমি একটা কাপ চা খাইতে পারি না, একটা রুটি খাইতে পারি না, আপনি কেন আমার দোকানে আসবেন? আপনি তো বিপেটির, এভাবে বলি না যে আপনার দোকানে তো আমি যাইতে পারি না। পাশে রেজাউল মদ্দারের বউ ডাইরেক্ট শূন্যই কয়, এই ছেড়ে কি কইলে, কানা ছেড়ে বয়রা ছেড়ে কি কইলে? তারপর হেই ওরা, এই সাইমন আয় তো দৌড় দিয়া, সাইমন রড লই দৌড় দে, 5 সুতোর রড। সাইমন হলো রেজাউল মদ্দার ছেলে, এর 5 সুতোর রড লই আইয়া, আমরা তো জানি না দইবে, আমি ক্যাশটার উপরে চেয়ারটার উপরে বসা, দোকানে সিসি ক্যামেরা আওতায়, কিন্তু আমি চেষ্টা করব, আমার দয়া করে আপনারা খালি আল্লাহ আল্লাহ করেন যে আমার কারেন্ট থাকে, আমি চেষ্টা করব। আর এক বিগত আওয়ামী লীগ ক্ষমতায় 5 বার সালিশি হয়েছে, বিএনপি আসতে পারে নাই, তারপরে এরকম আমার উপরে জুলুম করতে আছে। আমি জানি না, আমি বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, আমার সবাই যে দল সবাই চায় আমি সেই দলে আমি নামবো, আমার দল লাগবে না, আমি সাধারণ। রেজাউল মাদ্দার ওই বাজারের গণ্যমান্য, তারে বলে সবাই ধরে, আমি তার সম্মান করি, রেজাউল মাদ্দার প্রতি আমার কোনো অভিযোগ নাই। তারপর আইসা রেজাউল মাদ্দারের ছেলে আমার এই মাথাটা পাশে ইয়া, কালকের দুর্ঘটনা এটা, কালকে কয় তারিখ গেছে আমার খেয়াল নাই, কালকে কয় তারিখ আমি একটু দেখি, কালকে গেছে, আজকে 26 তারিখ, কালকে 25 তারিখ একটা ঘটনাটা, সব দোকান একটা সময় বন্ধ হয়ে যায়, কোনো সময় কোনো সময় 1:30 হয়, ওই দিন আল্লাহর হুকুম কিনা জানি না, 1:30 দোকানটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার সাথে সাথে দেখেন আমার এই সিনেমাটা বাড়িতেছে, আমার পাওটা দেখেন, দেখেন আমার লজ্জার আর কিছু নাই, আমার সম্পূর্ণ শরীর এইয়াতে, আমার বুকে এইয়াতে, আমার এইভাবে রড দিয়ে আমার কোথাইছে। আমি যদি কোনো মেয়ে মানুষ থাকতো, আমার মনে করছি আমি সবার দেখাই, আমার কষ্ট। তারপর বাবা যদি, বাবা তো সন্তানের বাঁচাইবে, আমার তো বাবা মা ছাড়া কেউ ছিল না, আমার তো ভাই নাই, মামা হয়ে গেছে, বাবা ধরতে গেছে, বাবা লঙ্গি ডারে ছুটটা মাথায় বান্ধিয়া ন্যাংটা করে পিটাইছে। আমি ইজ্জত থাকার জন্য আমার গার উন্নাটা বাবারে দিছি, বাবাই দৌড়ে আওয়ামী লীগ অফিসের সামনে গেছে, উলঙ্গিটা খুলে বাবার ইচ্ছে রমে পিটাইছে। বাবা বসার মামারে আনতে গেছে, আমার খালার বাসা, আমার 5-7টা বাসা ধরে জানো ফোন, আমার বড় হাতের ফোনটা লই গেছে, 55,000 টাকা ক্যাশ ছিল। আমি আজকে মোকামে যেতাম, আমার 10 লাখ টাকা লোন ছাড়ানো, গ্রামীণ ব্যাংকে 3 লাখ, জন উন্নয়নে 2 লাখ, এগুলো মেয়ে মানুষ পড়েছিল। আমার যাই জিনিস, গলার চেইন টেন সব বন্ধক টাকা, গলা ছিপা, গলায় একটা চেইন ছিল সেটাও লইয়ে গেছে। আমি নিরীহভাবে আমি এই পরিশ্রম করি কিস্তিগুলো টানি, আমি একটা কিস্তি বকেয়া দিই না। আজকে আমার দোকানটা পূজার বন্ধ, আজকে পূজার আসতে আছে না, একটা বেচা কিনা করতে পারতে আছি না, কোনো কিছু করতে পারতে আছি না। আমার তারপর পরবর্তীতে মানুষজন পড়ে গেছে, হাজার হাজার চরমন্তাজ মানুষ ছিল, কেউ ধরে নাই। খালি একটা ব্যক্তি ওই রাস্তার মধ্যে আমার আব্বু গেছে, আমার উন্নাটা ফেসাইয়া সাকুর ধরছে, কয় বেড়া তুই ধাক্কা দিছে, কেউ ধরে নাই। হাজার হাজার মানুষ ছিল, কেউ ধরে নাই। রেজাল মদ্দার বউ ডাইরেক্ট কইছে, কেমন লাগে, আমার প্রতিশোধ ছিল, আমি প্রতিশোধের ই করছি। তারপর আমি কি করবো, চুপ কইরা ধৈর্য ধরে আমি খালি কাঁদছি, আল্লাহ তুমি বিচার করে, আল্লাহ আমার বাবার অঙ্গ প্রত্যঙ্গ আমার চোখ দিয়ে দেখছি, আমার চোখ আমি বন্ধ করতে পারি না কালকে হইতে। আল্লাহ তুই বিচার করে আইজালের সময় আমার চোখ দিতে বন্ধ করে। আমি কালকে থেকে কোথাও করছো আমার বাবা মায়ের কসম আমি বন্ধ করলে আমার বাবার অর্ধ প্রত্যঙ্গ আমার চোখের উপরে পাচ্ছে, মানে আমার গলায় দড়ি দিয়ে আমার মারা যেতে ইচ্ছা করে। সন্তান যদি বাবার অঙ্গ প্রত্যঙ্গ দেখে, এর মতো লজ্জাজনক কিছু নাই। বাবার আমি উন্নাটা ভাঁজ করে দেয় লজ্জার ব্যাংক। সাইমন তুমি চারো, সাইমন তোমার পাও দিলে তো আমার বাবার তুমি ভিক্ষা দাও। সাইমন আবার গ্যাস লাইট লইয়া এসে ধরাইয়ে দেবে। আমি সাইমনের পাও ধরে আমি ওইটা কিন্তু বাড়াবো, আমি কিন্তু আমরা দুইজনে ধরলে কিন্তু বাঁচতে না, কিন্তু আমরা করি নাই, কারণ আমার দোকানটা থাই গ্লাস করে এসি করে দুর্ঘটনা ঘটাইয়া ফেলাইবে, কোনো বিচার নাই দেশে। তারপর আমি বারবার নজরুল মুন্সির কাছে গেছি, আমার মা গেছে, আমি বড় বড় নেতা সবাই জানাইছি, তার চাচা টাচা কোনো আমি সুষ্ঠু বিচার পাই নাই। আমি আপনার আমার স্বামী নাই, আমার সন্তান নাই, আমার বাবারে দেখে রাখবে জনগণ, আমি মারা যাব, আমি বেশি দিন বাঁচবো না, আমি জানি এই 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 বক্তব্য তো আমার ফাঁসিও হইতে পারে, এছাড়া কিছু না। আমার একটা মেয়ে কখনোই পর্দায় আসে, আপনারা বলেন মহিলারা, আপনারা পুরুষেরা বলেন, আপনারা তো বাপ হইলে আসতে পারে। আমার তো বিয়ে, আমার তো বিয়ে, আমার লজ্জা শরম আর রাখার কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই, আমি আর ধৈর্য ধরতে পারতেছি না।
এই আপনাকে কে কে মারছে?
আর তারপর জাকির মাতারের ছেলে আইসা, আমার খালু বসা, আরো গণ্যমান্য অনেক মানুষ বসা ছিল, আমার খালুর মাথা নত করে রয়েছে। এই বাবা আমার বাবার জামা নাই, জামাটা আমাকে এর কন্যাটা ধরিয়ে জাগাইয়ে লাইছে, জাগাইছে মিঠুন, মিঠুন জাগাই মিঠুন হেই আবার এই এক মাস আগে আমার মিঠুন ব্ল্যাকমেল করছে। আমার একটা টাচ ফোন আছে 6 ছোট, অত দামি ফোন আমি চালাইতে পারি না, ব্যবসা করি, কিস্তি দিব চালামো, বাবার সংসার চালাম, মার পিছে টাকা ব্যয় করতে করতে শেষ, দুইটা অপারেশন করেছে, সে মারা গেছে, কপালে নাই, রাখতে পারি নাই তারে। আমি আমার বাবা, আমি কত কষ্টে আছি, আমি আমার বাবার সাথে আমার রাত বাসায় আমি ঘুমাইতে পারি না। তারা বলে এমন ভাবে যে বাবার সাথেও জেনা করা যায়, তারা এইভাবে নাখারস্ত কথা বলে। ইসলামের দৃষ্টিতে এটা সবাই দেখবেন। আমি দোকানে ঘুমাই, সবাই জানে। আমার রাতে প্রস্রাবে ধরলে আমি বালতি ভরে প্রস্রাব করি, তাদের অত্যাচার আমি বাইরে বের হই না, তাদের অত্যাচার। তারপর কি করছে জাকির গেছে তোলায় মিঠুন, আমার মৃত্যু হইতে পারে, আমার মৃত্যুর ভয় পাই না আমি, আমার ব্যবসা রাখতে পারবো না আমি জানি। মিঠুন আমার ব্ল্যাকমেল করে ফোন দিয়া, আমার ছবি কিভাবে কি করছে, তা আমার একটা ফোন ডিসপ্লে গেছে গিয়া, তখন আমার বলে, আমাকে ভাই আমার ডিসপ্লে ঠিক করে দেন। আমার ঠিকই ফোনের ডিসপ্লেটা তখন ছিল, সে কি করলো ওই ফোনটার কয় লকটা বলো তোমার ছবিগুলো ডিলিট হয়ে যায়। আমি বলদের মতো তার লকটা দিই। মেয়ে মানুষ বর্তমানে একটা পিক থাকতেই পারে, কোন অস্বাভাবিক কিছু না। আমি একটা স্টুডেন্ট, আমি একটা মোটামুটি 22-23 বছরের একটা মেয়ে, তাতে আমি তো থাকতে পারি একটা পিক। সে কিভাবে একটা পিক খারাপভাবে বানাই আমার ব্ল্যাকমেল করছে। একটা লোক পাঠাইছে আমার তারা 20,000 টাকা লাগবে। সে কি করছে, আমার দোকান দিয়ে 30,000 টাকার উপরে কাপড় চোপড় নিয়েছে। আমি তারপর আমার বলে আমার সাথে মিল দে, তাহলে আমার চাষির সাথে আমার চাষি তোর কোনো ঝামেলা করতে পারবে না। রেজাউল মদ্দার বউ। আমি কি চিন্তা করছি, আসলে তো ছেলেটা আবিও তো আছে, আমি যদি সম্পর্কে পড়তে পারি তাহলে আমার বিয়ে শাদীরও হয়ে গেল, বা বিয়ে শাদীরও বড় কথা না, আমি তো যে কয়দিন বাইসে আছি আমি তো সুখ পাইতে পারি ছেলেটা দিয়ে। ওর চাষির যদি ট্যাকেলটা দেয়, আমি ওর চাষির বাঁচার জন্য আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, নৌকা নাই, যারে তারে চা খাওয়াই, যদি 100 টাকা কামাই 50 টাকা খাওয়াই, কি লিগে খাওয়াই, যাতে ওর চাচি আমারে অত্যাচার না দেয়, হ্যাঁ প্রতিবাদ করে, ভাই বসেন, ভাই আমার চেয়ারটা সাইডে বসেন, একটু আমার বাঁচান, মানে ভয়ের ঠেলায় ওই মহিলার 10টা দোকান, আমার বাবার একটা দোকান, সেই জন্য কি আমি বসবাস করতে পারবো না ভাই?
আসলে এই যে রেজাউল,
আপনার 10 কানি থাকবে, আমার এক কানি থাকবে, তাতে কি আমি পাশে থাকতে পারবো না?
এই যে রেজাউল মাতবারের বউর সাথে বা আপনার সাথে এই পূর্ব শত্রুতাটা কি নিয়ে?
এই পূর্ব সতীটা তা আমার একটা ওই ঘরটা আমি ভাড়া দিতে গেছি, তার 10টা ঘর ভাড়া, আমার বাবা তারে ব্যয় ডাকে, রেজাল মদ্দারে ব্যয় ডাকে। তখন আমার বাবা, আমার মা তখন বাইসে আছে, বাইসে তার বিগত 4 বছর আগে আমার মায়ের আমার মার পেটে টিউমার হয়েছে ঢাকা পিজিতে। আমার এখন আমি ঘর ভাড়াটা আমি বাসায় আমার নানুরে লইয়া ঘর ভাড়াটা যে ঘর ভাড়াটা ভালো না, ঘর বাড়িতে ভালো হইলে তো তার কাছে টাকা নিতে পারি। তারপর কাকায় ডাকছি, কাকা আপনার মাধ্যমে আমার বাবা ঘর ভাড়া দিয়ে গেছে, টাকাটা দেন। তারপর আমি ঘর ভাড়াটার জন্য আমি চাইতে গেছি আমার পাশের বাসা, তার সাথে রেজাল মধ্যে ঘর লাগে তো আমার ঘর না, আমার বাসা পশ্চিম সাইডে, রেজাল মধ্যে পূর্ব সাইডে 5-6টা বাসা, আর আমার একটা ছোট্ট একটা টিনের ঘর আল্লাহ এখন করতে দিয়েছে, ছোট্ট একটা বিল্ডিং করছি, তাও জনগণের টাকা দিয়ে করছে। আপনাদের কাছে গেঞ্জি বেশি, আপনাদের কাছে জামা কাপড় বেশি, আপনাদের টাকা দিয়ে আমি করছি, আমার কোনো আউট ইনকাম নাই। যদি কেউ প্রমাণ বাই করতে পারে আপনাদের জুতো আমি খাবো, আমার যে শাস্তি দেবেন জনগণ আমি মানিয়ে নেবো। আমি পরিশ্রম করি ভাই, আপনার কাছে 200 টাকার গেঞ্জি দিন 300 টাকা লাভ করি, এটা তো হালাল ভাবে করতেছি, আমি তো হারাম ভাবে করতেছি না। তারপর সে কি করলো, ঘর ভাড়াটা আমি চাইতে গেলাম, পাশের বাসার মহিলা দেশে চেতাইয়া কয় তোমার স্বামীর সাথে মনে সম্পর্ক। আমি কোরআন শরীফ পড়ে এসে আমার ফোনটা ধরিয়ে কয়, এক কিন্তু রোজার দিনে আরো 2-3 বছর আগের কথা, রেজাউল মাদ্দারের নাম্বার ভাতার দিয়েছে করছে, আমার চুলের মুঠিটা ধরছে, কখন মানুষ সহ্য করতে পারে? কোরআন শিবাতে আমি ধরিয়ে কই কাকে এগুলো আমি করি না, আমি তারে ধাক্কা দিছি। তখন আমার আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগের সবাই আমাকে বলছে তুমি মুখ দিয়ে বলো যে রেজাউল মাদ্দার সাথে তোমার সম্পর্ক, তোমার নামে 5টা বাসা করে দেন। বলছি না, অদনের পতন আছে, আজকে আমি করব, এই অদনের পতন হইতেই পারে, আজকে কোন কালকে আমার মারিয়ে ফেলাইবে, আপনারা তো চলে যাবেন, আমি করি নাই। কিন্তু রেজাউল মাদ্দার কোনোদিন সেই গুন্ডা গাইছে, রেজাউল মাদ্দার যদি তরে থাকে তাহলে আমার কোনোদিন আমার গায়ে হাত তুল না। রেজাউল মাদ্দার যখন নদীতে যাই গিয়ে তখনই এইগুলো আমার সাথে করে, এইগুলো করে। তাহলে রেজাউল মাদ্দার চাইতেছে যে আমি তার স্বামীর ইজ্জত ঢাইকে রাখি, সে চায় তার স্বামীর ইজ্জতটা আমি তুললে ধরি, তাহলে কি রেজাউল মাদ্দার খাইপূর্ণ হয় না? স্বামী ভুল করলো তো স্বামীর ইজ্জত ঢাইকে রাখে একটা নারী, বলেন আপনারা ঢাইকে রাখে? ঢাইকে অবশ্যই রাখে। এই হয়তো আমার উপরে করুক, এই করুক, এই আচ্ছা আদার্স কিছু না, সবাই আপনি বুঝছেন না জনগণ। আমি অসুস্থ, আমার সম্পূর্ণ শরীরে দাগ করে ফেলাইছে, আর আমার দায় কে নেয় আমি জানি না, আমার তো কেউ নেবে না।
এখন আপনারা বিচার করেন, আমি খারাপ আমি মানি, আমার জীবনে কিচ্ছু নাই, ছোট্ট একটা দোকান, পাশাপাশি লেখাপড়ার চাকরি নাই। দেশে চাকরি করতে হলে মেধা লাগবে, গোল্ডেন এ প্লাস পাওয়া লাগবে, তারপর 20 লাখ টাকা লাগবে, মানুষজন লাগবে, কিছু না। ছোট্ট একটা জন উন্নয়নের লোন করি, গ্রামীণ ব্যাংক দিয়ে করছি, 5-7টা লোন করা ছিল মার নামে। মা মারা গেছে 2-3 দিনে লোন মাফ হয়ে গেছে। আমার মা মারা গেছে, তারপরে কাপড়টা কেনার মতো লোক ছিল না, আমি কিনে দিয়েছি, আমি কিনে দিয়েছি। বাবারে 2 টাকার পাল খাওয়ার লাগে আমি খাওয়াই। আমার মায়ের টাকা বড় বড় জায়গায় চিকিৎসা করা, একটা ছেলে জ্বালা করে, আমি মায়ের দুধ এক কথা আমি পরিশ্রম করে আমি দিতে পারবো না। তারপর ভালো আমি চেষ্টা করছি আমার সমর্থ অনুযায়ী, যার হাতে না ধরছি চোখ অপারেশন করতে, হ্যাঁ পায়ে ধরে অপারেশন করছি, ভাই আমার 2টা টাকা দেন, ক্লিনিকে যে পড়ে রয়েছি চোখ অপারেশন করা, আমার মার জরালু অপারেশন করা, আমার মার ব্রেনের অপারেশন, আমার মার ভালো ভালো জায়গা চিকিৎসা। আমি এখন কি করবো? আমি চরমন্তাজে তো বাঁচতে পারবো না, আমার একটা স্বামীও নাই। আজকে যদি আমার স্বামী তো তোমার এভাবে মারতে পারতো, তাও মারতো, কারণ ওনার জনসংখ্যা বেশি। আমার বাপদাদার বাড়ি গলাচিপা, আমি চেষ্টা করলে তাকে কিন্তু এখন মাইরে বলে মারি দিত, কিন্তু আমি এই কাজ করবো না। এটা ন্যায় নীতির বিচার না, আমি আল্লাহর দ্বারা বিচার দিছি, আর গোড়ায় যারা আছে বিচার করবে। আর আমি মামলা করতে যাইছি, আমার মামলা করতে যায় না। আমার কেউ, আমি থানায় ওসিকে জানাইছি, ইনচার্জ আসছে, কোনো পদক্ষেপ আমি পাইনি। আর আমি যে মামলা করতে যাবো, আমার দ্বারা 2টা টাকা নাই, আমি তো দোকান দিয়ে চলি, আমি বুধবারে কিস্তিটা দিয়েও আসতে পারিনি। আমার একদিন গেলে আমার কিস্তি, এত কিস্তি, আমার সব আমি শেষ হয়ে যাইতেছি। আমি একটা মেয়ে, আমার বয়স কত, 23 বছর, এত পরিশ্রম কিভাবে করে একটা মানুষ। আর তারা বলে তুমি বিয়ে করে ফেলাও না কেন, বিয়ে শাদী হইলে আল্লাহর লেখন। আমি ওই ব্যবসাটা আমি কত কষ্ট করে করলাম, আমি ঝাড়ে খুশি তারা তো আনতে পারবো না। ওই 10 টাকা বানাইছি, এমন তো হইতে পারে সে খাইয়ে চলে যাবে। আমার মা মাস আছে 5-6 মাস, আমারও তো একটা পোলা আনলে বুঝছে হন্যে আমার আনতে হবে, বুঝছে হন্যে আনতে হবে স্থানটা বসাইলে। আমি কি করবো আপনারা কোয়ান আমারে, আমি কি করবো? নাহলে আমার বাসাটা সরকারভাবে ভাঙ্গে দাও, আমি একটা নদীর পাড়ে যে পড়িয়ে থাকি বাবারে লইয়া, কি করবো? আমার আজকে যে আমি আসছি, আমি 2-3 বেলা উপাসা, আমার খাওয়ার মতন আমি কেউ বাসা, আমার আত্মীয় স্বজন বাসা, আমি কিন্তু কারোর কাছে ছোট হই না, কেউ জানাই না। আমি লজ্জা লাগে, লজ্জা লাগতেছে, আমি উপাসে পড়িয়ে রয়েছি, আমি কি করবো? আমি জানি না এই সাংবাদিকের কোথা থেকে, আমি এদের ফোন করে আনি নাই, এই ক্যামেরার সামনে ভাইয়া কই, আর আমার ধরছে, আমি বলতেছি আমি এখন বিরাট পাগল হয়ে গেছি। এত কষ্ট হয় আমার বাবারে এই আনতে আছে সবাই, আমার বাবার ভর্তি দেবো, আমার বাবার আর নাই, আর নাই, আর নাই।
আপনার বাবা কোথায় এখন?
আমি চোখটা বুঝলি আমার বাবার অঙ্গ প্রত্যঙ্গ দেখি, আল্লাহ চোখ দিতে আমার অন্ধ হয়ে যাচ্ছে।
গতকাল কটার সময় ঘটনা ঘটছে?
একটা সময় একটা আমি 2টা লঞ্চে উঠছি, এরপর আবার কি করছে, ওই লঞ্চে আমি উঠছি, ওরা আবার পানপট্টি দিয়ে নামাইতে চাইছে, ওই ভালো ভালো বেড়াগুলো গিয়ে ওরা আমার নামাইতে পারে না।
দুপুর 1টায়।
পানপট্টি নাকি তার বোনায় ওখানে মাছের ব্যবসা করে। আমার তো ভাই কেউ নাই, আমি 2 টাকা বেশি খাই, সবাই কয় কি 2 টাকা বেচো, কুটিপতির লাগে পাঞ্জা লড়তে কেন? কুটিপতির পোলায় তোমাকে বেজ্জিতি করবে, তার কোনো সুষ্ঠু বিচার নাই। হ্যাঁ, আমি এখন আমার অঙ্গ প্রত্যঙ্গ তোমাকে দিয়ে দেবো, তাহলে আমি সবার ধরে ভালো, আমি ভালো, আমি কি, আমার তো বলা লাগবে। আমার যদি একটা হাজবেন্ড থাকতো, ভাই থাকতো, জীবনে এই দোকানদারি আমি করতাম না, বিন পুলিশের দেখাইতাম না। আমি পরিস্থিতি শিকার। আমার মা মারা গেছে, আমাদের বাসায় 21 দিনের যে কয়দিনের বলে খাবার দেয়, সে খাবারটা আমাকে কেউ দেয় না। আত্মীয় আছে, কেউরই কেউ জিগে নাই। বর্তমান যুগ, বর্তমান যুগ। আমি জানি আমার ফাঁসি হইবে দেশে গেলে। ভাই গো, আমি কি করবো আমি জানি না, আমি কি করবো? আমার চিকিৎসা করার মতো না কেউ নাই। আমার তাই আমার করা লাগে, বাবারও আমার করা লাগে, আমার তাও আমার করা লাগে। একটা মেয়ে মানুষ এত কি করবো? আবার যদি স্বামী একটা আনেও কর্ম, তাহলে আমার জীবনটা কি খাটতে খাটতেই যাবে? আমি এখন একটা ভালো ছেলে আনতে গেলে অবশ্যই তার বাড়ি চললে আবার যাওয়া লাগবে। আমার বাবার তো ট্যাকেল দিতে পারবো না আমি। আমার মায়ে মরার আগে ওই জায়গাটা আমার দিয়ে গেছে, কাগজ করে আমার বাবাই দিয়ে গেছে যে এই জায়গাটা আমার বাতি জ্বালাবো, আমার ছেলে নাই। মেয়ে মানুষ কি পরিশ্রম করে খাইতে পারে না? হাজার হাজার মেয়ে।
আপনি কি একাই আপনার বাবা?
হ্যাঁ, আমি, আমার দুই বোন ঢাকা, আমার বোন প্রেগনেন্ট 9 মাসিয়া। আমার বোনের কাছে আমার বাবা যাবে, যাইতে পারে না। আমার বোন যদি কোনো প্রকারে মারা যায়, এই ক্ষতিপূরণ রেজাউল মাতবর দেবে, রেজাউল মাতবরের ফ্যামিলি দেবে। তার দেওয়ার মতো এবিলিটি দিলে হবে না, টাকা দিলে আবার হবে না।
রেজাউল মাতবর কি রাজনীতি করে বা কোনো দলের সাথে সম্পৃক্ত আছে?
হ্যাঁ, তারা সব বিএনপি, তারা সব বিএনপি। আমি তাদের, আমি সব দল ভালোবাসি, কিন্তু আমি চাই ন্যায় নীতি বিচারটা হোক।
বিএনপির কোনো পোস্ট পজিশন আছে ওনার?
হ্যাঁ, সবাই সবাই আছে। তার ভাই হলো সভাপতি, তার ছেলে মিঠুন আছে ছাত্র লীগে, ছাত্র দলের না কি বলে, আমি এগুলো জানি না, আমি এগুলো দলবল করি না। দোকানে এসে সবাই বলে, সবাই লাগে হাই হ্যালো করে ভালো বেশি ছাত্র দলের সভাপতি, সবাই ভালো পোস্টে আছে, খালি আমরা খরাইতে পোস্টে, কারণ আমরা তো কোনো দল করি না। খরাতের কোনো দল আছে?
আপনার দোকান থেকে কি কোনো মালামাল লুট, টাকা পয়সা কিছু গেছে?
55,000 টাকা, আমার গলায় একটা চেইন ছিল। আমি একটা দোকানদারি করি, আমার গলায় কি একটা চেইন থাকতে পারে না? হ্যাঁ, অবশ্যই তো। আমার ফোন নাই। আমি
আপনি এই ঘটনার পরে রাঙ্গাবালী থানা পুলিশ বা চরমন্তাজ ফাঁড়ি পুলিশকে অবহিত করছেন কিনা?
দিশা না পাইয়া আমি কোন নাম্বার বেদিক হয়ে গেছি, সব ইনচার্জ ওসিকে আমি নাম্বার রাখি, কারণ আমি জানি আমার উপরে হামলা। এখন বিপদের কালে কেউ কিছু কিন্তু পায় না, কেউ কিছু পায় না। আমরা জানি আমার খারাপ বলতেছেন, এইভাবে আসছি, করার কিছু নাই। পরিস্থিতি যদি খারাপ হয় তখন অনেক কিছু করা লাগে। জান বাঁচান ফরজ। নিজে হাতে আত্মহত্যা করলো বলে পাপ হয় না। কোনটা করবো আপনারা কোন আমারে? তারপর আমি 999-এ ফোন দিছি, ফোন দিয়া হ্যালো ম্যাডাম কান্দাকাটি শুরু করি। এইবার তারা কি করছে, 999 রাঙ্গাবালি তারা ফোন দিছে, আমি এগুলো বুঝিও না, 999-এ ফোন দিতে হয়। এইবার কেমনে কেমনে অনেক অনেক টিপ দিছি। এইবার ওই ইনচার্জ পাঠাইছে তাদের, চরমন্তাজের ইনচার্জ রাতুলের পাঠাইছে। রাতুল আইয়ে ঘটনাস্থল দেয় আমাকে পিটাই টিটাই শেষ করে। এবার রাতুল বলছি, ভাই আপনাকে রিপোর্টটা দেবেন? কয়, আপা আমি সততাভাবে চেষ্টা করবো। কিন্তু রাতুলের মধ্যে নিয়ম আছে, রাতুলের একটা মাইয়া আমার বাসায় কাজ করছে, এই মাইয়াটা রিপ্রেজেন্ট করছে, সে ন্যায় নীতির বিচার দিয়েছে রাতুল ইনচার্জ।
আমি এইটা আমি নিজের চোখে দেখি, কিন্তু রাতুলের প্রতি বিশ্বাস আছে আমার। এখন যদি মামলা যদি যায় সঠিকভাবে, যদি রাতুল বিচার না করে, তাহলেও সেটার আইনগত রাতুল থাকবে, কারণ এই মামলাটা সম্পূর্ণ রাতুল ওসিতে গুনে রাতুলের কাছে দেবে। রাতুল সঠিক, রাতুল যদি এখন জনগণের অত্যাচারে যদি না করতে পারে, এখন আবার হইতে পারে চরমন্তাজ সব ব্যবসায়িকের এক হইয়া আমাকে আমার নামে আবার এইভাবে একটা সাংবাদিক লটাইবে, হইতেই পারে, কোনো ব্যাপার না, আমার বিরুদ্ধে হয়ে যাবে।
রাতুল ওখানে
তাহলে আপনারা বলতে হবে একটা মেয়ের এতগুলো শত্রু কেন? আমার দোকানে ডেলি যে বেচা কিনে চারটে দোকানে বেচতে পারে না। আমার ব্যবহারে, আমার মুখের আদব কায়দায় আমি মানুষের সাথে ভালো ব্যবহার করে মাল বেচতে পারি। আমি তো চুরি করে খাইতেছি না ভাই, আপনি আমার ব্যবহার আমার দোকান দিয়ে মাল কিনে নিতে আসছেন, আমার সব একসাথে নামানোর চেষ্টা করবে, তাহলে বুঝছে। আর চরমন্তাজে যদি 1000 মানুষ থাকলো কি সবই আমাকে খারাপ বলবে? আশা করি তো দুইটা মানুষ ভালো বলবে, দুইটা মানুষ ভালো বলবে। আমি আর কি বলবো, আমার আর কিছু বলার নাই। আপনারা যা করার করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমি বিচার চাই, ন্যায্য বিচার চাই, সঠিক বিচার চাই।
আপনি কি চান এই বিষয়ে আপনি?
আমার সাথে সুস্থভাবে সামাজিকতার লোকেরা সবাই বুঝে শুনে শুনবেন, যারা উপরে র্যাঙ্কের আছেন বড় ভাই বেরাদাররা সবাই শুনবেন। আমি সুষ্ঠু বিচার চাই, এছাড়া আমি একটা অবিবাহিত মেয়ে, আমার এরপর আর ইজ্জত থাকে না। কয়টা অপরাধ করছে? রেজাউল মদ্দার করছে, রেজাউল মদ্দারের ছেলে করছে, রেজাউল মদ্দারের ভাগ্নে করছে, মারছে, বাবার উলঙ্গ করে পিটাইছে। এত অপরাধ আপনারা কিভাবে বিচার করবেন বলেন? দেশ দেশ দিয়ে শেখ হাসিনা চলিয়ে যেতে পারছে, দেশ দেশ দিয়ে সাধারণ মানুষও চলিয়ে যেতে পারবে অত্যাচার করিয়া, কোনো ব্যাপার না। আমি শেখ হাসিনার কোনো, আমি তো মনে করি শেখ হাসিনাই ভালো ছিল, মেয়েরা স্বাধীনভাবে বসবাস করতে পারতো। আমি কোনো দলে নাই, আমি তো কোনোদিন আওয়ামী লীগ করি নাই। তারপর আওয়ামী লীগ ক্ষমতা তো আমার কেউ এইভাবে স্বীকার করেনি। আমি কোনোদিন আওয়ামী লীগ ক্ষমতা অন্য পুরুষের কথা বলি, এই একটা ছেলের কথাই কেন বলি? আওয়ামী লীগ ক্ষমতা আমি বিচার পাইছি, আমি 5-7টা ইনচার্জে বিচার করছে, আমি 5-6 বার রাতুল, নাজমুল, তারপর মিজান, এদের কাছে খোঁজলাম, এরা দারোগা ওসি হয়ে গেছে, তাদের কাছে খোঁজলাম, এই রিপোর্ট বাই করবে তারা, প্রতিটা আছে তাকে ফাঁড়িতে পর্যন্ত আমি নিছি। একটা মেয়ের সাথে একটা লোকের সাথে এত কেন ঝামেলা? আর কামাল মেকারের ফ্যামিলিটা এই আমাদের যারা আমার মায়েরও শান্তি দেয় না, এই মহিলাটা আমার পাশে, এই মহিলাটা যত নাটের গুরু। আমি নারী শিশু মামলা দিতে এখন বাধ্য, আমার বিচার সঠিক হবে, নাহলে আমি বাঁচতে পারবো না। আমি এখন সুষ্ঠুভাবে ওই জায়গায় যদি যাই, আমার গলা টিপে মারিয়ে লাগবে, কই এমনি মরিয়ে গেছে সেরাগুলো, আমি তো সেরাগুলোকে মরবো না। তাহলে 23 বছরে আমি যদি খারাপ অবৈধ কাজ করতাম, তাহলে আমার ঘরে হালাই তারা দিন রাত 24 ঘন্টা লোক ধরতে পারতো। আমার দোকানে কেউ আসলে ভাই দোকান থেকে চা খাইয়ে বিদায় হয়ে যাবেন, আমার মা নাই, আমার বাসায় কেউ ঢুকতে দেয় না, আমার মা নাই, আমি কেউ ঢুকতে পারি না, আমি বাসায়ও ঘুমাই না। আমি কি করবো এখন বলেন? আমি তো সুষ্ঠু বিচার পাবো না, আমি আর মামলা নেবো, হ্যাঁ আমার রিপোর্ট যাইবে না, কি করবো আমার কোয়ান? আমি কার দ্বারা যাবো, আমি ঘুরাই কার দ্বারা যাবো আমারে বলেন?